মেহগুনি কাঠের দরজা হ্যাঁ এটা কালার করা এ গ্রেড না এটা হলো বি গ্রেড এটা নিতে পারবেন 13000 টাকা এখানে আছে এই যে ডাবল দরজা আচ্ছা জায়গার স্পেস কম এজন্য এরকম সাজাইতে পারি নাই এখানে আছে কাঠাল কাঠের দরজা এই যুগের ইয়াং জেনারেশনের লোক কাঠাল কাঠের গুণ ব্যাপার জানবে না এটা আগের মানুষ জানে এই বারমাটিকের মত দেখাতে আপনি একটু জুম করে দেখান এই দেখুন চিটং সিগুন কোন জায়গায় কোন বিন্দু মাত্র ফল আছে কিনা মাথায় চুল পরিমাণ কোন ফল আছে কিনা বয়লিং সিজনিং করা এগুলো চলে যাবে গাজীপুরে গাজীপুরে হ্যাঁ এগুলো আপনি দেখেন বয়ল করলে আমি বয়ল করছি কিনা এই যে একটু ক্যামেরাটা মারেন এগুলো কাস্টমার দরকার আছে বোজার দরকার আছে এই ট্যাঙ্কি এটার ভিতর আমি কাট বয়ল করে সিদ্ধ করি কেমিক্যাল দিয়ে এখানে বয়েল করে এখান থেকে বের করে তারপরে এখানে আমরা সিজনিং করি এই যে সিজনিং চেম্বারে কাঠ ঢুকাচ্ছি এই যে আমি ভিতরে ঢুকতেছি এই যে আপনি দেখেন এই যে কাঠ ঢুকাচ্ছি আমরা সিজনিং করার জন্য এগুলো সিজনিং হবে আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি ঈদের পরে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম কেপি ডোরের শোরুমে এবং কারখানাতে তো আজকে আমরা পেয়ে গেছি কবির ভাইকে কবির ভাই ঈদ মুবারক ঈদ মোবারক কেমন আছেন ভাইজান আসি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ খুব ভালো ঈদের পরপর শোরুম খুলে ফেলেছেন না ইনশাল্লাহ আচ্ছা তো কি কালেকশন আছে আর কি দেখাবেন ভাই আজকে লেকার করা দরজা আছে আবার ন্যাচারাল দরজা আছে এবং কম দামি ডিপ্পাল্লা আছে কম দামিপাল্লা ডিপ্পাল্লা আচ্ছা তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল দশক বন্ধুরা তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই প্রথমে আমরা লেকার করা গামারি কাঠের দরজা দিয়ে শুরু করছি যে লেকার গামারিক যে এটা গামারি কাঠ চিটং গামারি কাঠের দরজা হ্যাঁ উন সাইজ হল উনচল্লিশ বাই একাশি আচ্ছা ফিঙ্গারিং জয়েন্ট কাটা খিল করা হ্যাঁ এটা আপনার লেকার সহ এটা পড়বে পনেরো হাজার টাকা পনেরো টাকা পনেরো হাজার হ্যাঁ আচ্ছা এখানে আছে মেহেগুনি কাঠের দরজা হ্যাঁ এটা কালার করা এ গ্রেড না এটা হলো বিগ গ্রেড এটা নিতে পারবেন তেরো হাজার টাকা এটা তেরো হাজার লেকার ফলে সহ তেরো টাকা আচ্ছা এখানে আছে লেকার পলিশ করা এগুলো চলে যাবে কুমিল্লায় আচ্ছা এটা আপনি এ গ্রেড কার্ড দিয়ে করা এটা নিতে পারবেন চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার টাকা হ্যাঁ এখানে আছে লেকার করা ফল্লা এটাও কালার করা এটা বি গ্রেড এটা নিতে পারবেন তেরো হাজার টাকা তেরো হাজার টাকা মাত্র তেরো হাজার টাকায় কি বলেন লেকার পলিশ করা ফল্লা এবং কি

আরো পলিশ করা দরজা আছে নোয়াখালীতে নোয়াখালী হ্যাঁ এই যে এগুলো নোয়াখালীতে যাবে এগুলো তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি পলিশ ছাড়া বিক্রি করছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায় ছয় হাজার পলিশের জন্য দুই হাজার টাকা অ্যাড হয়েছে আচ্ছা আসলে পলিশের ব্যাপারটা হইলে যত বেশি নকশা হবে পলিশের টাকাটা তত বেশি হবে পারবে পলিশ দুই হাজার আছে পঁচিশশো আছে তিন হাজার আছে নকশা যত বেশি পলিশ তত বেশি আচ্ছা তারপরে এখানে আরেকটু আমি দেখা যাচ্ছি আত্মার বাই দরজাটা দিকে এদিকে সরান আমি এখানে দেখাচ্ছি এগুলো হলো ডিপ পাল্লা এগুলো ডিপ ডিপ পাল্লা ডিপ দাম কম দাম কম দিয়ে কাঠ যে খারাপ তা কিন্তু না সব কাঠ বয়লিং এবং কেমিক্যাল সিজনিং করা কেমিক্যাল করলে কাঠের গায়েটা কেমিক্যালের দাগ থাকে এই যে আপনি ক্যামেরাটা একটু ভালো করে দেখেন জুম করে কালো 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 এগুলো কোনো কেমিক্যালের দাগ এগুলো অন্য কোনো দাগ নেই কেমিক্যালে যে বয়েল করছি বয়লের দাগ আচ্ছা এই দরজাগুলো আপনি নি আমার কাছে হিউজ পরিমাণ আছে কোয়ান্টিটি যত বেশি নিতে পারবে

ব্যাপারে জানবে না এটা আগের মানুষ জানে এটা কাঠ হাল পিওর সার এটা কোন ফলিশ কমপ্লিট করিনি হালকা ফলিশ টান দেওয়া হয়েছে জমিন করা হয়েছে উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি মানে সাড়ে তিন ফিট চৌকাটের পাল্লা

ওই আকাশমণি তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি নিতে পারবেন আপনারা আট হাজার পাঁচশো টাকা এটা হলো সেগুন বার মাটিকের মতো দেখাতে আপনি একটু জুম করে দেখেন চিটং সেগুন কোন জায়গায় কোন বিন্দু মাত্র ফল আছে কিনা মাথায় চুল পরিমাণ কোন ফল আছে কিনা অনেকে বলে যে একশো পার্সেন্ট কাট কাঠ সেগুন কাঠ দেয়া যায় না মিথ্যা কথা দেয়া যায় আপনি কাস্টমার নিতে চাইলে দোকানদার যদি দিতে ইচ্ছুক হয় তাহলে অবশ্যই দেয়া যায় ঠিক আছে উনি টাকা দিলে আপনি মাল দিতে সমস্যা কি এগুলো নিতে পারবেন ন্যাচারাল অবস্থা একশো পার্সেন্ট শাড়ি বাইশ হাজার টাকা একদম পাকা সাইজ ফিনিশিং এর পরে আপনি থিকনেসটা সবসময় থিকনেসের ব্যাপারটা দেখবেন এই যে ব্যাপারটা আমাদের

আহ সলিড পাল্লা 45 ইঞ্চি বাই 81 ইঞ্চি ন্যাচারাল অবস্থায় বিক্রি করছি আমরা 9500 টাকায় এ গ্রেড সারি কাটের আচ্ছা পলিশের জন্য এটা 3000 টাকা অ্যাড হইছে যেহেতু বড় দরজা জি জি আমি একটু শর্টে তাড়াতাড়ি কথা বলতেছি নয়তো ভিডিও বড় হয়ে যায় জি এই একটা আছে ভরপুর নকশা কোন জায়গায় বাদ নাই এটা তো বেশি অনেক বেশি বিক্রি করছি কত যে দরজা বিক্রি করছি এটা মানে অগন্তি দানের শেষ হ্যাঁ দানের এটা বিক্রি করছি আমরা এ গ্রেড কার্ড দিয়ে আট টাকা পলিশের জন্য নিচ্ছি তিন হাজার টাকা আর বি গ্রেড দিয়ে নিতে পারবেন আপনারা মাত্র সাড়ে ছয় হাজার টাকায় সাড়ে ছয় সাড়ে ছয় টাকা বি গ্রেড আমার প্রতিটা মাল কেমিক্যাল বয়লিং সিজনিং করা কোথায় সিজনিং করে কোথায় বয়ল করি আমি আপনাকে দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে এটা বেলকুনি দরজা মানে বারান্দার দরজা এটা বিক্রি করছি আমরা র অবস্থায় পাঁচ টাকা পলিশের জন্য দুই হাজার টাকা আচ্ছা এই যে এখানে অনেক দরজা আছে পাল্লা হ্যাঁ ঠিক আছে এক সময় এই মডেলটা অনেক চলছে ফিরে আবার মাঝখানে এই মডেলটা আবার দায়বা ছিল এখন আবার এই মডেলটা জায়গা উঠছে এই মডেলটা আবার মানুষ চয়েস করতেছে তো এইটা নিতে পারবেন আপনারা তেত্রিশ ইঞ্চি বেডরুম সাইজ এটা তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি তিন হাজার টাকা আর উনচল্লিশ ইঞ্চি একাশি উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি মানে সাড়ে তিন ফিট চৌকাটের ওইটা নিতে পারবেন আপনারা মাত্র চার হাজার টাকা চার টাকা চার টাকায়

দেখতে কিন্তু অনেক সুন্দর এই দরজাটা আছে এই দরজাটা অনেক টিকসই টিকসই এটা মজবুত কারণ এটার এখানে টানা খিল নাই এটা খিল নাই এটা শুধু এখানে খিল আর এখানে খিল আর এটা এখানে টানা আছে সাপোর্ট আছে এখানে আছে এখানে ওখানে আছে এই দরজাটা কখনো জ্বলবে না ভাঙাও হবে না ইনশাআল্লাহ ওকে মেহেগনি গ্যাডের চৌকাট আছে এ

সলিড পাল্লা র অবস্থা আমরা গ্যান্ডিং সেয়া সেন্ডিং কিছু করি নি এখনও ডিজাইনও করি নাই এগুলা তিন কাঠ হে নিতে চাইলে আট হাজার টাকা নিতে পারবে আর চার কাঠ পাঁচ কাঠ বিগ রেড যেগুলো এগুলা মাত্র ছয় হাজার টাকা এই যে দেখেন এখানে এই যে এক কাঠ দুই কাঠ তিন কাঠ ঊনচল্লিশ ইঞ্চি একটা দরজা তিন কাঠ ঠিক আছে তার মানে এটা গ্রেড আর

সিদ্ধ করছি তারপর সিজনিং করছি এই জন্য উপরে কালো দেখা যায় যখন আবার আমি ডান্দা করব তখন আগের রূপে চলে আসবে আচ্ছা ঠিক আছে এখানে দেখেন এই যে অনেক চৌকাট মেহেগুনি কাঠের চৌকাট এগুলো যাবে আপনার নরসন্দি ঘোড়া শাল এগুলো ঠিক আছে ছয়শো পিস চৌকাটের অর্ডার আছে আচ্ছা ছয়শো পিস এখানে দেখেন এখানে আমার একশো পিস চৌকাট ঠিক আছে এগুলো গ্যান্ডিং সেন্ডিং মারবো

এই যে কাঠ আমরা সিজনিং করার জন্য এগুলো সিজনিং হবে এক একটা তক্তা দশ ইঞ্চি এগারো ইঞ্চি নয় ইঞ্চি ইঞ্চি ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন ঢাকার বাইরে কেউ নিতে চাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই ঠিক আছে তো নামমাত্র কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করে অ্যাডভান্স করার পর আমরা মালটা তৈরি করি ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন অনুযায়ী তৈরি করে পাঠিয়ে দেয় উনি মাল রিসিভ করে তারপরে টাকা দিবেন আচ্ছা আর আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে আমার এখানে আসতে চাইলে ঢাকার দিক থেকে আসতে চাইলে মিরপুর শাহালি মাজারের সামনে লেগুনা গাড়ি আছে রাস্তার মোচারি আমার কারখানা যে সহজ হ্যাঁ আর উত্তুল্লা উত্তর আবদুল্লাভুর থেকে আসতে চাইলে আব্দুল্লাভুর থেকে মিরপুরের উদ্দেশ্যে মিনি বাস আছে বিরুলিয়া ব্রিজের গোড়া নেমে যাবে ওখান থেকে রিক্সা দিয়ে আমার কারখানায় চলে আসবে ওকে তো দর্শক বন্ধুরা যারা নাকি একদম কারখানা থেকে সলিড কাঠের দরজা পাল্লা চৌকাট নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেস আছে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া আছে তো সবাই অনেক অনেক ভালো থাকবেন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি কবির ভাই অনেক অনেক ধন্যবাদ আসসালামাইকুম অনেক ধন্যবাদ আলাইকুম